নয়ই আগস্ট আরজি করে নৃশংস ঘটনার দিন আজ কলকাতায় একদিকে যখন অভয়া মৃত্যুর প্রতিবাদে নবান্ন অভিযান অন্যদিকে অভয়া মঞ্চের পক্ষ থেকে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে শনিবার কলকাতায় কালীঘাট অভিযানে যোগদান করবে কালীগঞ্জে বোমা হামলায় মৃত্যু তামান্নার মা বাবা উল্লেখ্য গত তেইশে জুন কালীগঞ্জে উপনির্বাচনের ফল ঘোষণার দিন গ্রামে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বোমা হামলায় মৃত্যু হয় নবছরের শিশুকন্যা তামান্না খাতুনের সেই তামান্নার মা বাবা এবার অভয়া ও তামান্নার বিচার চেয়ে কালীঘাট অভিযানে শনিবার ট্রেনে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে পলাশি স্টেশন থেকে কি বললেন মা দেখুন যে মেয়েটা তার অভয়া এক বছর হচ্ছে মৃত্যু আমার মেয়ে আটচল্লিশ দিন হচ্ছে আটচল্লিশ দিনের মধ্যে এখন পর্যন্ত আসামি সব বাইরে আছে কিছুটা ধরেছে সব বাইরে আছে আজকে আমি যাচ্ছি আরজি করের ওখানে কলকাতায় ওখানে ডেকেছে আমাকে আমার তামান্না গেছে তামান্না যেমন আমার মেয়ে আমার মা আমার সোনা তেমন আরজি করে যে মেয়েটা মৌমিতা ও একটা মেয়ে ও আমার আমার ও একটা মেয়ে তো ওরও বিচার এখন পর্যন্ত হয়নি এখনও ওর বিচার পুলিশ এখনও করতে পারেনি আইন এখনও ওর বিচার দিতে পারেনি ও অভয়া ও মা বাবা ওরাও রাস্তায় রাস্তায় ছুটে ছুটে কান্না করে বেড়াচ্ছে আমারও আমার মেয়েরও কোনো বিচার হয়তো পাবো কি না জানি না তো ওই জন্য আমরা কালীঘাট যাচ্ছি অভিযানে পুলিশ পুলিশের কাজ করতেই পারে পুলিশ পুলিশ বলতেই পারে এবার পুলিশ পুলিশের কথা পুলিশ তখনই আমি শুনবো যখন আমার মেয়ের ন্যায় বেচার দেবে যখনই আমি এখনও পুলিশের কথা শুনতাম যদি আজও যেতাম না যদি আমার চব্বিশটা আসামি আজকে বাইরে না থেকে ভেতরে থাকত তাহলে পুলিশের বক্তব্য শোনা যেত কিন্তু আমার আন্দোলন আমি থামবো না আমার আমার মেয়ের বিচারের জন্য যেখানে যা করতে হয় আমি করব আমার আমাকে কেউ আটকাতে না আমাকে আটকানো যাবে না এখানকার পুলিশ কি আপনাকে বাধা দিয়েছে এখানে পুলিশে বাধা দেয়নি আর বাধা দেওয়ার মতো পুলিশের অতটা সাহস নেই যে তামান্নার মাকে কেউ বাধা দেবে তামান্নার মা শুনবে কেন তামান্নার মা আমি কারো কোনো এক আল্লাহ ছাড়া আমি কারো বারণ শুনবো না আমার মেয়ের জন্য মেয়ের বিচারের জন্য আমি কারো বারণ শুনবো না সে পুলিশ কেন কারো কোনো বারণ আমি শুনব না আমি মেয়ের বিচার বিচারের জন্য আমি শত শতবার আমি রাস্তায় হাঁটবো আমি রাস্তাতে থাকবো তবুও আমি বিচার আদায় করেই ছাড়বো তাহলে আজকে কলকাতার রাজপথে অভয় মঞ্চের তরফ থেকে যে মিছিল হবে তাতে আপনি হাঁটছেন হ্যাঁ আমি ওখানে হাঁটছি কেন ও একটা মেয়ে আমার তো তামান্না যেমন গেছে ও মৌমিতাও গেছে সেও আমার আমার তামান্নার মতো একটা মেয়ে তো ওর পাশেও আমি থাকবো আমি ওখানে ওই মিছিলেও আমি হাঁটবো